বন্ধুরা, তো আজকে নিয়ে আসলাম একটা নতুন রেসিপি, ম্যাঙ্গো কেক। তো দেখো ম্যাঙ্গো কেকের রেসিপি পুরো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখো কতটা সুন্দর হয়েছে স্পঞ্জি আমার কেকটা, এত সুন্দর হয়েছে। তো আম শেষ হওয়ার আগে এই রেসিপিটা বানিয়ে দেখো, খেতেও খুব দারুণ হয়, বাচ্চা বড় সবার জন্যই এই রেসিপি অনেক সুন্দর হয়েছে আমার। তো ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো আমি কেকটাকে কেটে দেখাবো তোমাদেরকে। দেখো কত সুন্দর স্পঞ্জি হয়েছে। দেখো কতটা স্পঞ্জি জালিদার, একদম দুর্দান্ত হয়েছে ম্যাঙ্গো কেক। তো তোমরা এই রেসিপিটা দেখো কত সুন্দর। ম্যাঙ্গো কেকের জন্য আমি একটা পাকা আম নিয়েছি সুন্দর। তো এটাকে আমি প্রথমে পাল্পটা বের করে নেব। তো আম থেকে আমি এইভাবে টুকরো করে পাল্পটা বের করে নেব। তো এইভাবে আমি আমটাকে বের করে নিব চকলাস থেকে। আমি মিক্সিতে দিয়ে দিব, একটা পেস্ট বানিয়ে নিব। ঢেলে নিব। এক বাটি, ছোটো বাটির এক বাটি চিনি, আর দিয়ে দিব ডিম, একটা ডিম, এক চিমটি নুন, দিব 4 চামচ সাদা তেল। একটা ঘুরিয়ে নিব। ডিম আর চিনির মিশ্রণটা আমি এখানে আমের সাথে দিয়ে দিব।
তো ভালোভাবে আমি হ্যান্ড উইক্স দিয়ে আমি মিশিয়ে নিব আমের সাথে। তো এখানে আমি দিয়ে দিব 1 চামচ বেকিং পাউডার। তো আর এখানে দিয়ে দিব আমি হাফ চামচ বেকিং সোডা। তো 1 চামচ বেকিং পাউডার হলে আমার আধা চামচ বেকিং সোডা দিতে হবে, দিয়ে দিব। তো এখন আমি মিক্স করে নেব। 100 মতো ময়দা দিয়ে দিব। তো এখানে এক বাটি দিয়েছি, আরও দিব। তো ভালোভাবে মিক্স করে নিব আমি। তো আমার নতুন নতুন বন্ধুরা যারা দেখছো আমার ভিডিওটা, তো সাইডে থাকা বেল বাটন অপশনটা ক্লিক করে দিও। তো আমার ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। তো এখানে আমার এক বাটি দিয়েছি ময়দা, এখন আরেক বাটি দিলাম। তো ভালোভাবে মিক্স করে নিব। দুধ গরম করে রেখেছি। তো এখানে 2 চামচের মতো দুধ দিয়ে দিলাম, একসাথে দিব না, ভালোভাবে আমি ব্যাটারটাকে মিক্স করে নিব দুধে। তো ভালো করে আমি দুধের সাথে মিক্স করে নিব। একটা কেক টিন নিয়েছি লাভ শেপের, তো আমি একটু তেল ব্রাশ করে নিব। আমার কেকের ঘনত্বটা দেখো কীরকম। তো এইভাবে আমার পড়ে যাচ্ছে, তখনই বুঝবো আমার এই কেকের ঘনত্বটা ঠিক আছে, তো একদম পারফেক্ট হয়েছে। তো এটাকে আমি কেক টিনে আমি ঢেলে নেব। তো পুরোটা ব্যাটার আমি ঢেলে নিব। একটু ট্যাপ ট্যাপ করে নেব। তো ট্যাপ ট্যাপ করা হয়ে গেছে। দিয়ে দিব কিছুটা আমি চেরি, ছোট ছোট করে রাখা চেরি। তো দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। কড়াই বসিয়ে দিয়েছি, প্রি হিট করে নেব।
তো আমি এখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম, দিয়ে দিব আমি কেকটা। আর এখন আমি ঢেকে 1 ঘন্টার মতো আমি বেক করে নেব।